হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। সকালবেলা স্নান পুজো সমস্তটাই কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে ছেলের ব্রেকফাস্টটা বানিয়ে দিতে। আজকে ওকে ব্রেকফাস্টে বানিয়ে দিচ্ছি ম্যাগি পিৎজা। আসলে অনেক দিন ধরেই ও পিৎজা খাবে বলে বায়না করছে, তবে চিজটা ফুরিয়ে গেছে বলে আর পিৎজা করে দিতে পারছি না, তাই একটু চালাকি করে আজকে এইরকমভাবে পিৎজাটা বানিয়ে দিলাম। আর ও এটা বেশ ভালো খায়। আর এই তো পিৎজার মতন শেপ করে কেটে দিয়েছি, সাথে একটু সস দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু ও আজকে টিফিনটা খেয়ে নেবে। এরপরে ওকে স্কুলে দিতে গেছিলাম, আর তারপর স্কুল থেকে ফিরেই সংসারের বাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এই বিছানাটা আজ যাওয়ার আগে তোলা হয়নি, কোনো দিনই সেইভাবে বিছানাটা গোছানো হয় না স্কুলে যাওয়ার আগে। স্কুল থেকে আসার পরেই কিন্তু বিছানাটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে নিই। আসলে বিছানা গোছাতে আমার বেশ কিছুটা সময় লাগে। সমস্ত বালিশ কম্বল নিচে রেখে বিছানাটা ঝেড়ে যেহেতু আমি বালিশগুলো পাতি, সেই জন্য অনেকটাই সময় লাগে। তাই সকালবেলা এতটা সময় হাতে থাকে না, ওকে স্কুলে দিয়ে আসার পরে আমি কাজগুলো সেরে নিই। আর তারপর বিছানা গোছানোর সাথে সাথে সংসারের আর ছোটোখাটো যে ডাস্টিংয়ের কাজগুলো থাকে সেগুলোকেও কিন্তু একসাথে করে নিই। আর এই তো সমস্ত বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি, আর এখন চাদরটাকেও সুন্দরভাবে গুছিয়ে বালিশ ব্ল্যাঙ্কেট এগুলোই রেখে দেবো। তবে বিছানাটা কিন্তু ফাঁকা ফাঁকা দেখতেই ভালো লাগে। কবে যে এই শীতটা একেবারে যাবে বুঝতেই পারছি না। সমস্ত ব্ল্যাঙ্কেটই তুলে দিয়েছি, তবে একটা ব্ল্যাঙ্কেট এখনও পর্যন্ত রেখে দিয়েছি, কারণ ভোরের দিকটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগে সে কারণে। আর সারাদিনে কিন্তু যখন দুপুরে শুই তখন আর ব্ল্যাঙ্কেট গায়ে দিতে লাগে না, রীতিমতন ফ্যানটা চালিয়েই শুতে হয়। শীতের দিনে এই ব্ল্যাঙ্কেটেই বিছানাটা যেন ভরে থাকে, তবে শীতটা চলে গেলে বিছানাটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আমার বেশ এরকম ফাঁকা ফাঁকা বিছানা থাকবে, দুটো বালিশ, কোল বালিশগুলো না থাকলেও বেশ সুন্দর লাগে দেখতে। কিন্তু যেগুলো প্রয়োজন সব সময় সেগুলো তো রাখতেই হবে। এই তো দেখো, গল্প করতে করতে আমার বিছানাটা সুন্দরভাবে গোছানো হয়ে গেছে, আর এখন ঘরের জানলাটাও খুলে দিচ্ছি। এরপরে ঘরে কিন্তু বেশ সুন্দর রোদ চলে আসবে।
আর প্রতিদিনই কিন্তু বিছানা গোছানোর সাথে সাথে এই বেডসাইড টেবিলটা আর ঘরে কিছু কিছু জিনিস আমার ডাস্টিং করা থাকে, সেগুলোও আজকে করে নেব। ঘরের জিনিসপত্র ডাস্টিংয়ের কাজটা কিন্তু কম বেশি আমার প্রতিদিনই থাকে, সেই জন্য আমি এই কাজটা বিছানা তোলার পরপরই করে নিই। আর এই কাজগুলো সেরেই রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে একবার ঢুকে গেলে বেরোতে বেশ কিছুটা সময় লেগে যায়, তখন আর এই কাজগুলো হয়ে ওঠে না। সেই জন্য রান্নাঘরে যাওয়ার আগে এই কাজগুলো গুছিয়ে নিই। কালকে কিন্তু তোজোর শরীরটা বেশ খারাপ করেছিল, খুব ঠান্ডা লেগেছে, কাশছে অনবরত, আর গাটাও কীরকম গরম গরম লাগছিল। সেই জন্য দেখছোই তো ওষুধগুলো চারিদিকে ছড়িয়ে রয়েছে। কালকে নানান রকমের ওষুধ ওকে দিতে হয়েছে, তার মধ্যে সামনে এক্সাম, ওই জন্য না একেবারে আমি সঙ্গে সঙ্গে অ্যান্টিবায়োটিকটা শুরু করিয়ে দিয়েছি। আর তার ফলে কিন্তু তোজো এক রাত্রের মধ্যে অনেকটা রিকভারি করেছে, এখন বেশ ভালো রয়েছে। আর এখন আমি ওর ওষুধের জায়গাটা গুছিয়ে নিচ্ছি। এখানে কিন্তু সমস্ত ওষুধগুলোই ওর, শুধু হয়তো একটা দুটো আমাদের ওষুধ, যেমন গ্যাসের ওষুধ বা স্যারিডন। আর এখানে বাকি ওষুধগুলো সমস্তটাই ওর। অ্যান্টিবায়োটিক, কাশির ওষুধ, তারপর বমি, পটি, গ্যাসের সমস্ত ধরনের ওষুধ আমি সব সময় রেখে দিই, যাতে রাত বেরাতে যদি কোনো রকম সমস্যা হয় ওকে যেন আমি আগে ওষুধটা দিতে পারি। ছোট থেকেই কিন্তু আমি এই কাজটা করে থাকি, সব সময় ওর যেই এমার্জেন্সি ওষুধগুলো লাগে সেগুলো সব সময় ঘরে স্টোর করে রাখি। ইভেন জানো তো, আমি যদি এক আধ বেলার জন্য আগে বাপের বাড়ি যেতাম, আগে আগে ওর ওষুধটা নিয়ে যেতাম, কারণ ওর খুব ঠান্ডা লাগার সমস্যা ছিল। তবে যতটা বড় হচ্ছে দেখছি প্রবণতাটা অনেকটাই কমেছে। এখন ওয়েদারটা তো চেঞ্জ হচ্ছে, এই এখন গরম তখন ঠান্ডা, সেই জন্যই হঠাৎ করে ঠান্ডাটা লেগে গেছে। সেদিনকে এই ক্লথটা আমি তুলে দিয়েছিলাম, আজকে ওই জায়গাটা ভালো করে মুছে নিয়েছি আর তারপর ক্লথটা পেতে দিলাম। এই জায়গাটা না ভীষণ নোংরা হয়, সাথে সাথে আয়নাগুলোকেও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার মনে হয় ঘরের মধ্যে যদি আয়নাটা আগে পরিষ্কার থাকে সবসময় সুন্দর একটা মুখ দেখা যায়। সে কারণে আমি কিন্তু আমার ঘরের আয়নাটা সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করি। আর এখন স্নানের টাইমে যে জামা কাপড়গুলো ছিল সেই জামা কাপড়গুলোই একটু মেলে দিচ্ছি। প্রতিদিন তো খুব একটা বেশি কাচা ধোয়া থাকে না, তবে আমার দু তিনটে নাইটি প্রতিদিন থাকে আর তোজোর একটা দুটো জামা কাপড়। ঘরের বাইরের সমস্ত কাজ গুছিয়ে এবারে সোজা চলে যাব রান্নাঘরে, কারণ রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট না করলে আবার তোজোর স্কুলে আনতে যেতে আমার দেরি হয়ে যাবে।
সপ্তাহে সোম থেকে শুক্রবার এই কটা দিন আমাকে খুব টাইমের সাথে কাজগুলো কমপ্লিট করতে হয়। যদি আমি টাইমের এদিক ওদিক করে কাজগুলো করতে যাই আমি কিন্তু খুব সমস্যার সম্মুখীন হই, কারণ একটা টাইমের মধ্যে তোজোকে স্কুলে পাঠানো, হাজব্যান্ডকে টিফিন দেওয়া, ও কাজে বেরোনো, তারপর আবার তোজোকে আনতে যাওয়া, সমস্তটাই কিন্তু আমার সকালের টাইমের মধ্যে থেকে শুরু করে দুপুরের টাইমের মধ্যে শেষ করতে হয়। আর সেটাই একটা চাপ বলতে পারো। তা বলে যে বিকালবেলা রিল্যাক্সে থাকি সেটা কিন্তু একদমই নয়। আবার বিকালবেলা ওর পড়া থাকে, ওকে টাইমের মধ্যে রেডি করে পড়তে পাঠানো, বা যেদিন পড়া থাকে না সেদিনকে ওকে আবার একটু পড়তে বসানো, কারণ সামনের সপ্তাহ থেকেই এক্সাম, একটু প্রেশার সত্যি ওর যেমন আছে তার থেকে মনে হচ্ছে প্রেশারটা আমার আরও বেশি। একটা মাই কিন্তু বোঝে সংসারের সমস্ত কাজ সময়ের মধ্যে গোছানো, তার সাথে বাচ্চাদের সময় দেওয়া কতটা কঠিন বিষয়। হয়তো আমরা বাইরে কাজ করতে যাই না বা সময়ের মধ্যে বাইরের অফিসে গিয়ে কাজ করি, তবে সংসারের যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু অফিসের চাকরির তুলনায় অনেকটা বড় কাজ। এটা আমার মতামতে বলে, তোমরা কি বলো? আর এই তো চলে এসেছি একদম মেন রান্নায়। আজকে রান্না করব কুমড়ো শাক, সেটা আলু আর শিম দিয়েই করব, কারণ বেগুনটা ঘরে ছিল না। আর এই রান্নাটা কিন্তু আমি সর্ষে পোস্ত বাটা দিয়েই করব। আর তিন রকমের মাছ আনা হয়েছে, চিংড়ি মাছ, কাতলা মাছ আর ভেটকি মাছের কাঁটা। ভেটকি মাছের কাঁটাটা খেতে কিন্তু মাংসর মতন রান্না করলে দুর্দান্ত লাগে। তবে আজকে আর ভেটকি মাছটা করবো না, ওটা ফ্রিজে তুলে রেখেছি। আজকে করব লাউ চিংড়ি, চিংড়ি মাছ দিয়ে, তার সাথে কাতলা মাছের প্লেন ঝোল আর শাক তো করেইছি। আর এইদিকে দেখো আমার কিন্তু ভাতটাও হয়ে গেছে। আর চিংড়ি মাছটা তোমরা তো আমার ভিডিওতে দেখেইছো এর আগে আমার শর্ট ভিডিওতে। আর এদিকে এখন কাতলা মাছটা ভেজে প্লেন আলু দিয়ে ঝোল করে নেব। প্রতিদিনের মতন তোমাদের আবারও মনে করিয়ে দিই, আজকের আমার ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। মাছটা ভাজার পরে দেখলাম বেশ কিছুটা তেল ছিল, তবে অতটা তেলেই মাছের ঝোলটা রান্না করব না। আমি তো ডায়েটে আছি, কিন্তু ওদেরও কিন্তু এত তেল মশলা খাওয়া সব সময়ের জন্য ভালো না। তাই তেলটা কমিয়ে আলুটা ভেজে আদা জিরে বাটা দিয়ে আজকে মাছের ঝোলটা করে নিয়েছি। এইদিকে মাছের ঝোলের মশলাটা কষিয়ে জল দিয়ে ঝোল বসিয়ে দিলাম। আর ওদিকে লাউটা তো হচ্ছে, লাউ হতে তো জানোই কতটা সময় লাগে। তাই ভাবলাম সময়ের মধ্যে যখন আমার কাজগুলো শেষ করতে হবে, ওদিকে রান্নাগুলো হতে থাক, আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিই।
রান্নাঘরে সবসময় আমার একটা গ্লাস আর জলের বোতল থাকে, কারণ আমি রান্না করতে করতে অনেকটা জলই খাই। তো সেগুলো সরিয়ে রেখে বাসনপত্রগুলো গুছিয়ে রাখলাম। আর এখন রান্নার সময় যেই মশলাপাতিগুলো ব্যবহার হয়েছে সেই কৌটোগুলোকে ভালো করে মুছে আবার জায়গা মতন রেখে দেব। প্রতিদিনই কিন্তু আমি রান্নার পরে মশলার কন্টেনারগুলো এইভাবেই পরিষ্কার করে রাখি, যেহেতু তেল ছিটে আর আমার মশলার কন্টেনারটা একদমই গ্যাসের পাশে থাকে, সেই জন্য আমি কিন্তু সবসময় এরকম মুছে রাখি, তাতে না একদমই তেল ছিটছিটে কখনো সেইভাবে পড়ে না। আমাদের প্রতিদিনের কাজগুলো আমরা যদি একটু নিজস্ব বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে না কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায় আমাদের পরবর্তী সময়ের জন্য। আর এই কাজটা যদি আমি জমিয়ে রাখতাম তাহলে কিন্তু আমাকে একটা দিন ডিপ ক্লিনিং করতে হতো, তবে সপ্তাহে একটা দিন আমি এগুলো পরিষ্কার করি। আসলে আমি মনে করি সময়ের কাজ যদি আমরা সময় করে নিই তাহলে সেই কাজটার জন্য আমাকে একটা দিন সময় দিতে হবে না, সেই জন্য আমি কাজগুলো কিন্তু এইভাবে গুছিয়ে সব সময় করে থাকি। আর এই তো কথা বলতে বলতে আমার লাউ চিংড়িটা একদম হয়ে গেছে, সাথে মাছের ঝোলটা হয়ে গেছে। ওই দিকের কাউন্টার টপটা তো পরিষ্কার হয়ে গেছে, আর এদিকে রান্নাগুলো গুছিয়ে রেখে আমি গ্যাস ওভেনটা এইদিকের কাউন্টার টপটাও সুন্দরভাবে পরিষ্কার করে নেব। ঘর বাড়ি সুন্দরভাবে গুছিয়ে রাখতে আমরা সবাই কিন্তু চাই, কিন্তু সব কিছুর জন্যই নির্দিষ্ট সময় আর বুদ্ধি প্রয়োজন। এই যে আমার হাতে কিন্তু সময় খুবই কম, তার মধ্যে কিন্তু সকাল থেকে এতগুলো কাজ আমি গুছিয়ে রেখেছি আর গুছিয়ে করেও চলছি। সমস্ত রান্নাবান্না গুছিয়ে রান্নাঘর পরিষ্কার করে দেখলাম ঘড়িতে বাজে বারোটা দশ। এবার আবারও চেঞ্জ করে রেডি হয়ে ছেলেকে আনতে ছুটব। তোজোকে আনতে যাওয়ার আগে কিন্তু আমি রান্নাঘরে সমস্ত কাজ গুছিয়ে রেখে যাই, কারণ ওকে আনার পর ওকে স্নান করানো, খাওয়ানো আরও অনেক কাজ থাকে। ইতিমধ্যে তোজো চলে এসেছে আর ওকে আমি খাবারটা বেড়ে খাইয়েও দেবো। আজকে রান্না করেছিলাম লাউ চিংড়ি, কাতলা মাছের ঝোল, আর শাকটা তো ও খাবে না, সেই জন্য ওকে শাক আর দিইনি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে।